এবার ক্যারিবিয়ান লিগে খেলবেন বাংলাদেশের জাতীয় দলের তাক লাগানো অভিষেক ম্যাচেই পারফরমেন্স করা মিরাজ। বাংলাদেশের উদীয়মান তারকা মেহেদী হাসান মিরাজ ক্যারিবিয়ান লিগে খেলার ডাক পেয়েছেন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলবেন ব্রেড হজের স্থানে। মিরাজকে দলে টেনেছেন শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি ত্রিনবাগো। ছেচল্লিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান তারকা হগ জানিয়ে দিয়েছেন, এই মৌসুমে সিপিএল খেলতে পারবেন না। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে সিপিএল এল এর দল বদলের খবর জানিয়েছেন। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসাবে এবার সিপিএল এর সুযোগ পেয়েছেন উনিশ বছর বয়সী মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান রয়েছেন পুরনো দল জামাইকায়, আর মেহেদী হাসান মিরাজ দল হিসাবে পেয়েছেন তিন বেগর। বিদেশি খেলোয়াড় হিসাবে রয়েছেন Brendon McCullum, Hashim Amla, Colin Munro এবং শাদাব খান ও হামজা তরিক। ওয়েস্ট ইন্ডিজের বাবন ভাইয়েরা ও সুনীল নারায়ণও আছেন এই ত্রিনবাগোতে। মিরাজ বলেন, স্বাভাবিকভাবে ভালোই লাগছে। সিপিএল এর বিপিএল এর বাইরে এটি আমার প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা। সাকিব ভাই তো আগেই এখানে খেলেছেন, এবার আমি দ্বিতীয় বাংলাদেশি হিসাবে খেলব। লক্ষ্য থাকবে সাকিব ভাইয়ের মতোই ভালো করার। এবার সিপিএল শুরু হবে না আগামী আগস্ট, ফাইনাল হবেন সাতই সেপ্টেম্বর। যদি আমার নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। Thank you সবাইকে।